আমরা আজ নৈহাটি এসেছি, কত ভিড়, জনসমুদ্রের মধ্যে।
চারিদিকে এত সাউন্ড, আমাকে আবার ভয়েস দিতে হচ্ছে, কারণ যা বলছি তোমরা হয়তো কিছুই শুনতে পাবে না, ওই জন্য ভয়েসটা দিলাম। তা দেখো, আমরা বাইশে অক্টোবর নৈহাটি গিয়েছিলাম বড়মা দর্শন করতে। অনেক দিন ধরে যাবার ইচ্ছা ছিল, আসলে ঠাকুর যতক্ষণ না টানাবে তো যাওয়া হয় না। তা সেদিন আমরা দর্শন পেয়েছি খুব ভালোভাবে এবং যেতেও পেরেছি। যেতে যেতে দেখলাম রাস্তার দুধারে ঠাকুরের জন্য এরকম ডালা বিক্রি হচ্ছে। তা আমরা একটা দুখানা নিয়েছি, একটা আমি নিয়েছি, একটা আমার বোন নিয়েছে। তা এই যে, আর নৈহাটিতে অনেক কালী ঠাকুর হয়, আমার সেটা আগে থেকে জানা ছিল না। তা দেখছি যে অনেক ভালো ভালো সুন্দর সুন্দর প্যান্ডেল হয়েছে, তাই সেই রকমই একটা প্যান্ডেলের ভেতরে দেখো ঢুকেছি। তা প্যান্ডেলটা না জানো তো এ দিয়ে তৈরি, লোহার সমস্ত পাতের ওপরে কারুকার্য করা আছে। দেখো কত সুন্দর লাগছে। তা খুব ভালো লাগলো দেখে, প্যান্ডেলটা দেখে আবার আমরা হাঁটতে শুরু করলাম। তা আমরা তো আগে ইউটিউবের ভিডিও দেখে এসেছি, আমি তো আগে নৈহাটি আসিনি, আর নৈহাটি আমাদের কোনো রিলেটিভও নেই। তা ভিডিওতে দেখেছিলাম খুব স্টেশনের কাছাকাছি বড় মায়ের মন্দির, কিন্তু এটা না অনেক ঘুরে ঘুরে আমাদের যেতে হলো মন্দিরের মধ্যে। তা এটা পুজোর জন্যই নাকি এরকম করেছে, চারিদিকে রাস্তা বাঁধা। তা আমাদের বেশ অনেকটা রাস্তা হাঁটতে হয়েছে, আর সেদিনকে প্রচণ্ড রোদ গরমও ছিল, আর তেমনি ছিল মানুষের ভিড় আর কি, জনসমুদ্র। তাই যে আমার ছেলে, আমার বোনের মেয়ে, উপরন্তু আমরাও প্রচণ্ড হাঁপিয়ে গেছি। এখানে দেখো এই যে ঠাকুর,
কই মনি কই?
আগে সামনে চলে গেছে,
চলে গেল তো, ওইখানে কোথায় আছো?
চলে গেল সামনে।
শোন, একটু জল নিয়ে আসি, মনিকে ডাক। হয় দা মনি, ডাক ডাক, এখান থেকে ডাক, শুনতে পাবে। ওই তো, এই মন আয়।
ওই মন্দিরটায় একটু বসে ঠাকুরের কাছে একটু জিরিয়ে নিলাম, একটু জল টল খেলাম, দিয়ে আবার হাঁটা শুরু করেছি। তো যেতে যেতে গঙ্গা দেখতে পেলাম, তাই একটুখানি গঙ্গার কাছে এলাম।
রূপু সাবধানে শোনাই। হ্যাঁ এই তো নিয়ে যা, আমাকে ঝুড়ি দে, আমাকে ঝুড়িটা দে। জুতো পেয়ে যাবি না, তুই আয়। ওর মাথায় একটু ছিটিয়ে দে, তুই একটু ছিটিয়ে নে।
গাছটাকে নিয়ে পালাচ্ছে।
গঙ্গা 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 গঙ্গা।
এই যে আবার হাঁটা শুরু করলাম। তা তোমরা বুঝতেই পারছো কতটা পরিমাণে ভিড় হয়েছিল, আর তেমনি খুব রোদ উঠেছিল। ছাতা ছিল একটা, কিন্তু একটা ছাতাতে কি হয়, যেতে যেতে এই যে দেখলাম যে এখানে বড় মায়ের তিলক পরানো হচ্ছে, তাই আমরাও একটু তিলক নিলাম।
দেখি তাকা।
আবারও কিছুটা পথ হাঁটতে হবে। তা দূর থেকে এই মন্দিরটা দেখা যাচ্ছিলো, তো খুব সুন্দর হয়েছে। এটা মন্দির নয়, এটা আসলে একটা প্যান্ডেল। ঠাকুরের মুখ মুখটা আর কি খুব সুন্দর। আর জানো তো, এরই অ্যানাউন্সটা আমি দূর থেকে শুনতে পাচ্ছিলাম। মনে মনে একটু আনন্দ হলো যে বড় মায়ের কাছাকাছি হয়তো চলে এসেছি, কিন্তু কাছে এসে দেখলাম না, এটা একটা প্যান্ডেল। আর দু সাইডে দেখো বড় মায়ের ঠাকুরের আর কি ইয়ে বিক্রি হচ্ছে, খুব সুন্দর সুন্দর ফটো বিক্রি হচ্ছে। আরও অনেক রকমের দোকান রয়েছে।
এই তো এইদিকে প্রবেশ, ফেরি সার্ভিস।
তা যাই হোক, ছোট বড় অনেক রকমের কালী ঠাকুর দেখে শেষ পর্যন্ত আমরা একটা জায়গায় এসে পৌঁছাতে পেরেছি, যে যেখান থেকে এবার বড় মায়ের লাইন শুরু হচ্ছে। আর আমরা এবার জনসমুদ্রের মধ্যে ঢুকে পড়ব। আর এই যে ঢুকে গেলাম, এটা হচ্ছে বড় মায়ের লাইন, বড় মায়ের দর্শনের লাইন। বাবা রে, যেমনি গরম তেমনি ভিড়, প্রচণ্ড প্রচণ্ড কষ্ট হয়েছে। আমাদের বাচ্চা দুটোর বেশি কষ্ট হয়েছে। আর আমরাও তো ঘেমে নেই একাকার, কিন্তু মা তো সহজে দর্শন দেবেন না, অনেক কষ্ট করে তবে। আর এই যে যেতে যেতে অনেক রকমেরই মূর্তি মানে ঠাকুর দেখতে পেলাম আর কি, ঠাকুরের এখানে প্যান্ডেল হয়েছে। আর এই যে দূর থেকে দেখা যাচ্ছে বড় মা। অবশেষে বড় মায়ের কাছাকাছি আসতে পেরেছি। আর এই যে এখন আমরা মন্দিরের সামনেখানটায় দাঁড়িয়ে রয়েছি, বড় মায়ের যে মন্দির, কিন্তু এখন তো মন্দির বন্ধ।
ফটো তুলছে বলে এখানে এরকম এখান থেকে ভালো স্টিল ফটোটা আসবে একবার।
এই যে একদম মায়ের সামনে কি যে অপরূপ মায়ের দৃশ্য, গোটাটাই সোনার উপর গয়নাতে মোড়া। তা ভালোভাবেই দর্শন হয়েছে। আবারও আমরা এগিয়ে চললাম, যেতে যেতে আবারও একটা কালী ঠাকুরের প্যান্ডেল রয়েছে। এই যে এরপরেই আমরা স্টেশনে চলে যাব। তা যেটা তোমাদের প্রথমেই বলছিলাম যে আমি যেটা ভিডিওতে দেখেছি খুব স্টেশনের কাছাকাছি মন্দির, কিন্তু এই কালী পুজো উপলক্ষে আমাদেরকে বেশ অনেকটা ঘুরে তবে মায়ের দর্শন পেতে হয়েছে, অনেকটা কষ্ট করে। তা যাই হোক, সমস্ত কিছু ভালোই ভালোই মিটেছে। মা শেষ পর্যন্ত যে আমরা মায়ের কাছে আসতে পেরেছি সেটা মায়েরই ইচ্ছা। তা খুব ভালো হয়েছে, আমার খুব ভালো দর্শনও হয়েছে, খুব ভালো লেগেছে। আর এই যে আরও আরও একটা কালী ঠাকুর, আর প্রত্যেক কটা ঠাকুরের মুখ এত অপরূপ সুন্দর, খুব সুন্দর। তা এটা আমার একটা বাড়তি পাওনা। আমি সত্যিই জানতাম না যে এখানে এত কালী হয়। আমি জানি যে শুধু বড় মাকেই দর্শন করব। তা এই যে গঙ্গার বক্ষ উপর দিয়ে আমরা এবার ট্রেনে করে বাড়ি ফিরছি, কারণ আমি তো বর্ধমান থেকে গিয়েছিলাম আমার বাপের বাড়ি থেকে। তা আজকের ভিডিওটা এখানেই থাক। টাটা বন্ধুরা, তোমরা সকলে ভালো থেকো।